হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধারমালা চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ মজার মজার পাঁচটি ধাঁধা নিয়ে এসেছি। আচ্ছা বলুন তো, সর্প বটে তার চারটি পা, ডিম দেয় না বাচ্চা দেয়, বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। যারা পেরেছ তারা লাইক করবেন, যারা পারোনি তারা দেখতে থাকুন। উত্তরটি হবে গুই সাপ। বলুন তো, অল্প বয়সে পানা, তবে তার যৌবন বয়সে লাল, অবশেষে সে ধারণ করে সাদা রং, কেন তার হয়েছে এমন হাল? বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। উত্তরটি হবে কয়লা। আচ্ছা বলুন তো, আমার মা যখন যায় তোমার মার পাশে, দুই মা হারিয়ে যায়, নানার পুত্র হয় শেষে, বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। উত্তরটি হবে মামা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন। বলুন তো, এই দেখি এই নাই, তার আগে আগুন নাই, বলুন তো কি? সময় দেয়া হলো পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর হলো বিদ্যুৎ। আচ্ছা বলুন তো, একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরই ঠিক, বলুন তো কি? সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। উত্তরটি হবে তোমার নাম কি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।